গায়ে গন্ধটা আছে কিনা। বক্তব্যে আমরা প্রায় বলি শুনি, এখানেও কয়েকজন বক্তার বক্তব্য শুনলাম, মূল বক্তব্যটায় গিয়ে বলে যে আপনারা যদি সংশোধন না হন, আর আমি বলি আমরা যদি সংশোধন না হই, আপনারা না, আমরা এবং আপনারা, এটা মিলে হচ্ছে আমি এবং আপনি, মিলে হচ্ছে আমরা। এ আমরা ভাবটা যতক্ষণ আমাদের মধ্যে না আসবে ততক্ষণ দলগতভাবে যে বিভাজন, এই বিভাজনের মধ্য দিয়ে কল্যাণকর কিছু হবে না। আরেকটা জিনিস সবাইকে আমরা মনে রাখার জন্য অনুরোধ করছি, আমি নিজে যেহেতু এটা মনে রাখি এবং পালন করি সেই অনুযায়ী চলি, এই জন্য কথাটা বলছি। রাজনীতির কিন্তু একটা বহিরাবরণ আছে, আর একটা অন্তর্নিহিত আবরণ আছে। একটা হচ্ছে বহিরাবরণ, আর একটা হচ্ছে অন্তর্নিহিত তত্ত্ব বা পথ চলার যে নির্দেশনা সেইটা। বহিরাবরণটার মধ্যে আপনি অনেক কিছু শুনবেন, অনেক কিছু দেখবেন। যেমন এইমাত্র ইসলামী আন্দোলনের যে ভাই এখানে বক্তব্য দিয়েছেন, ওনার সঙ্গে আমার সালাম বিনিময় হয়েছে। আমি কিন্তু ওনাকে আস্তে করে বলেছি যে পীর সাহেবকে আমার সালাম দিবেন। রাজনৈতিক মঞ্চে কিন্তু আমি পীর সাহেবকে সালাম দেব, তার সঙ্গে মুসাহাবা করব, কিন্তু বক্তব্যের সময় তো আমি আমার কথাটাই বলবো, উনি ওনার কথাটাই বলবেন। সেখানে অসৌজন্যতা কিংবা কোনো রকমের ঘৃণা বা কোনো রকমের রাগ ক্রোধ প্রকাশ পায়, এই জিনিসটা বর্জন না করলে তাহলে জুলাইতে যারা শহীদ হয়েছেন, এই সতেরো বছরের আন্দোলনে যারা গুম হয়েছেন, প্রত্যেকের প্রতি আমাদের ঘৃণা প্রকাশ করা হবে, প্রত্যেকের অবদানকে আমাদের খাটো করা হবে, আমরা নিজেদের কাছে ছোট হয়ে যাব। সুতরাং আমরা যেন সেই বিষয়টার দিকে ভালোভাবে মনোযোগ রাখি। আর যেটা বলেছি যে একটা হচ্ছে রাজনীতির বহিরাবরণ, সে বহিরাবরণের মধ্য দিয়ে নানামুখী প্রতিযোগিতা চলবে। সামনে নির্বাচন আসছে, এই নির্বাচন কোন পদ্ধতিতে হবে, কি হবে, সেটার জন্য যে এক্সপেরিমেন্টাল একটা সময়, পরীক্ষা নিরীক্ষার যে সময়, সেই সময়টা না দিয়ে সেই সময়টা না দিয়ে আগে নির্বাচনের মাধ্যমে একটা কাঠামো তৈরি করা উচিত। সেই কাঠামোগতভাবে যেখানে লেখা থাকবে যে হ্যাঁ, যারাই দায়িত্বে আসুক তারা পরবর্তীতে এই পদ্ধতিগুলো নিয়ে পরীক্ষা নিরীক্ষা করে গ্রহণ করতে পারেন। এরকমটা হলে পরে কিন্তু কুয়াশাটা অনেকাংশে কেটে যায়। গোঁ ধরে বসে থাকলে আমাদের কোনো লাভ হবে না, লাভ হবে দাদাদের আর দিদিদের, যারা ওখানে বসে দাদারা খাবার দাবার দিচ্ছেন আর দিদি কথা বলছেন, সে অবস্থাটা তৈরি হবে। বাংলা ভাষায় কথা বললেই পুশিন করে দেওয়া হচ্ছে। বাংলা ভাষাভাষীদেরকে সুরাট থেকে গ্রেফতার করে, গুজরাট থেকে গ্রেফতার করে, দিল্লি থেকে গ্রেফতার করে এনে বাংলাদেশে জোর করে পাঠিয়ে দেয়, যেটার বিপক্ষে মমতা ব্যানার্জি পর্যন্ত কথা বলছেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, অথচ আমাদের মধ্যে অনেকে বলছেন না, বলতে বলতে ইতস্তত করছেন। এই জায়গাগুলো তো ঐক্যের দরকার সবার আগে।
সবার আগে ঐক্যের দরকার একটা জায়গায়, যেটা আমরা সবাই অনুভব করি, কিন্তু আসলে আমরা সেই অনুযায়ী কাজ করি না। সেটা হচ্ছে যে আমাদের মধ্যে মতবিরোধ, মতভিন্নতা এটা থাকবে। গণতন্ত্রের সৌন্দর্যই তো মতভিন্নতা। মতভিন্নতা না থাকলে, বিতর্ক না থাকলে সে সমাজটা তো মৃত সমাজ, একটা মরা সমাজ। কবরস্থানে যেমন কোনো কবরবাসী কথা বলতে পারে না, বিতর্কবিহীন সমাজের সাথে সেইভাবে কেউ কথা বলতে পারে না। সুতরাং বিতর্ক থাকবে, বিতর্কটাই হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য। কিন্তু সেই বিতর্ক যেন জাতীয় স্বার্থে আঘাত না করে। জাতীয় স্বার্থে বা জাতীয় পর্যায়ে এখন যেটা সবার আগে দরকার, ফ্যাসিবাদের পুনর্বাসন যেন কোনো রকমে এখানে হতে না পারে, সেই ব্যাপারে অন্তত নিজেদের মধ্যে নিজেদের দৃঢ় প্রতিজ্ঞ থাকা। সেই জায়গাটা বোধহয় আমার জানা মতে এখন পর্যন্ত সব রাজনৈতিক দলগুলো আছে। তো এক্ষেত্রে তো আমাদের একটা জাতীয় ঐক্যমত প্রতিষ্ঠিত হয়েই রয়েছে। বাকি জিনিসগুলো আস্তে আস্তে যতটা এগোনো সম্ভব, সবার আন্তরিকতা আছে, সবাই আমরা চেষ্টা করছি। তার মধ্যেই একটু হৃদ্যতা, আর একটু অনুস্বর, খণ্ডত্বা, বিসর্গ, চন্দ্রবিন্দু এদেরকে যুক্ত করে যদি একটা একটি নতুন শব্দ, একটি নতুন বাক্য, একটি নতুন গল্প, একটি নতুন ইতিহাস সৃষ্টি করা যায়, সেটাই হবে আমাদের বাংলাদেশের সমস্ত মানুষের জন্য কল্যাণকর একটি ব্যবস্থা। আমি মনে করি জনতার অধিকার পার্টি, তরুণ নেতা তারিকুল ইসলাম আজকে যে আলোচনা সভার আয়োজন করেছেন, আরো গুরুত্বপূর্ণ জাতীয় নেতারা আসবেন, তারা বলবেন, তার মধ্য থেকে একটা নির্যাস নিয়ে আমরা আমাদের ভবিষ্যৎ পথ রচনা করব। এই প্রত্যাশা নিয়ে আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে।